গ্রাম বাংলার সৌন্দর্য আপনাদের মাঝে তুলে ধরার চিন্তা চেতনা করি। আজকে মাঠে ধান লাগানো কাজ শুরু করলাম। অবশ্য আমাদের এই চ্যানেলটা ইউটিউবেতে যে দেখবেন একটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুকে যে দেখবেন একটা ফলো বা লাইক দিয়ে দেবেন। আজকে আপনাদের দেখাবো ধান লাগানো কিভাবে হয়। চারাগুলা তুলে নিয়ে এসে ধান লাগানো হচ্ছে। আল বেঁধে দিয়ে জমির উঁচু নিচু পয়েন্টগুলো সেরে নিতে হবে। এইভাবে ধানের চারাগুলা ছলছল পানি থাকা অবস্থায় লাগিয়ে দিতে হবে। ধানের চারাগুলা চারার খোলা থেকে তুলে নিয়ে অবশ্যইভাবে সারা জমিন ছিটিয়ে নেবেন, তাহলে আপনার কাজগুলো সহজ হয়ে যাবে। জমিটা একটু ঢালু জমি, এই জন্য পানি একদিকে বেশি আছে একদিকে কম আছে। এই জন্য আইলগুলা একটু মোটা করে বা বড় করে বাঁধা হচ্ছে, যেন পানিগুলা সব নিচু দিকে চলে না যায়। অনেক মানুষ একসাথে ধান লাগানো কাজ করা হচ্ছে। ধান লাগিয়ে আপনি আপনার পরিবারের খাবার চাহিদা পূরণ করতে পারবেন, পাশাপাশি কিছু বিক্রি করে অন্যান্য চাহিদা পূরণ করতে পারবেন। কৃষিকাজ অত্যন্ত গর্বের। এখন একটা পাই উঠে গেল, আবার আর একটা পাই ধরার জন্য আমরা প্রস্তুত হয়েছি। গ্রামের ছোট ছোট কিছু চিত্র আপনাদের মাঝে তুলে ধরি। যদি এতে আপনাদের কোনো উপকারিতা হয় তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব বা ফলো করে দেবেন। ধান লাগানোর এই সিস্টেমটা যারা জানেন না নতুন, তাদের অবশ্যই কাজে লাগবে। আপনাদের পাশে সব সময় আছি, আমাদের শুধু একটু ভালোবাসা দিয়ে যাবেন। ধান লাগানোর সিস্টেম আজ আপনাদের দেখিয়ে দেব। চারাগুলা একটা নির্দিষ্ট জায়গায় তৈরি করা হয়, সেখান থেকে নিয়ে এসে ধান এভাবে লাগানো হয়। জমিগুলো আগে ট্র্যাক্টর দিয়ে কাদা করে নিতে হবে, নিয়ে পানি দিয়ে আইলগুলা একটু মাঝে মাঝে আইল দিয়ে দিতে হবে যদি সময় একটু উঁচু নিচু হয়।
বর্ষা মৌসুমে ধানগুলা লাগানো হচ্ছে এখন। ধান লাগিয়ে নিজের পরিবারের খাবার চাহিদা মেটানোর পাশাপাশি বাজারে বিক্রি করে অন্যদেরও খাবার চাহিদা পূরণ করা যাবে। অবশ্য কৃষি পরিবার মানেই বিভিন্ন রকমের সবজি চাষ, ধানের চাষ করা লাগবে, কারণ কখন কোনটা কিভাবে হয় সবই আপনাদের মাঝে তুলে ধরার চিন্তা করব। ওই যে মাঠের মাঝে দেখা যাচ্ছে কলা গাছ, পাশে আছে বরজ, বরজের পাশে কিছু কলা আছে, তরকারি কলা মাঝে মাঝে খাওয়া হয়। এটা একটা বাঁশ দিয়ে উঁচু নিচু জায়গাগুলো একটু শার্ট করে দেওয়া হচ্ছে, আর আইলগুলা একটু বড় মোটা করে দেওয়া হচ্ছে, কারণ পানিগুলো যেন সব এক ধার দিয়ে চলে না যায়। ধান লাগানো যারা কৃষক সবাই দাঁড়িয়ে আছে এখন, কিছুটা কাজ করার পরে একটু রেস্ট করছে, কারণ এখনো অনেক কাজ সামনে বাকি আছে, সবগুলাই করা লাগবে। ধীরে ধীরে একটা নির্দিষ্ট সময় সব কাজই হয়ে যাবে, কারণ কৃষি সেক্টরটা আনন্দেরও বিষয় আছে, পরিশ্রমেরও বিষয় আছে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।